বন্ধুরা, দুর্বল হৃদয়ের হলে ভিডিওটা দেখার দরকার নেই। পিৎজা ডেলিভারি ড্রাইভারের ভয়ঙ্কর রাত। আমি ঢাকা শহরের একটি পিৎজার দোকানে ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করি। কেউ কেউ আমাকে বলে যে আমি আমার জীবন নষ্ট করছি এমন ছোট ডেলিভারি কাজ করে, কিন্তু আমি এমনটা মনে করি না। আমার কাছে আমার কাজ খুব সহজ এবং সম্মানের। আমার একটা কুকুর আছে যে বাসায় আমার জন্য অপেক্ষা করে, আর আমি অবসর সময়ে বন্ধুদের সাথে অনলাইনে ভিডিও গেম খেলা করি। দিনগুলো ভালোই কাটছিল আমার। আমি এই চাকরিটা প্রায় পনেরো বছর ধরে করছি। অনেক এলাকায় পিৎজা ডেলিভারি দিতে হয়েছে, কখনো ভালো জায়গায়, কখনো আবার খারাপ জায়গায়। কিন্তু গত সপ্তাহে আমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। বিষয়টা মন দিয়ে শুনতে থাকো। সেদিন রাতে আমি একটা অর্ডার পেলাম শহরের একটু দূরে অন্ধকারচ্ছন্ন এলাকায়। আমি জায়গাটা আগেই চিনতাম। সেখানে কিছু বস্তির পোলাপান আড্ডা দেয়, তার সাথে মানুষদেরকে একা পেলে নাকি ছিনতাই করে। কিন্তু আমি এসব চিন্তা করলাম না। আমি পিৎজা নিয়ে ঠিকানায় পৌঁছালাম। এখানকার রাস্তার পোলের লাইট তখন বন্ধ ছিল, আশপাশটা অন্ধকার। এরপর দেখলাম একটা পুরনো মাইক্রোবাস বাড়ির সামনে পার করা রয়েছে আর একজন লোক তার পাশে দাঁড়িয়ে রয়েছে। লোকটি আমাকে দেখে একটু সন্দেহজনকভাবে তাকালো। আমি তখন তার কাছে গিয়ে বললাম, ভাই, আপনি কি পিৎজা অর্ডার করেছিলেন? লোকটা বলল, কি পিৎজা এনেছো? আমি বললাম, একটা চিজ আর একটা পেপারিন পিৎজা। লোকটি তখন হাসলো আর বলল, এটা তো বিড়ালের খাবার, মানুষ খায় নাকি? আমি তখন বুঝতে পারলাম সে পিৎজার মালিক না। তাই আমি জিজ্ঞেস করলাম, বাড়ির মধ্যে কেউ আছেন? এরপর হঠাৎ লোকটা একটা ছুরি বের করে আমার দিকে তাক করলো এবং বলল, পিৎজা দিয়ে দে আমায়। আমি ভয়ে দ্রুত পিৎজাগুলো দিয়ে দিলাম। কিন্তু এর পরেই মাইক্রোবাসের দরজা খুলে গেল আর তিনজন লোক বেরিয়ে এলো। তাদের সবার হাতে ছুরি। একজন তখন চিৎকার করে বলল, পকেট খালি কর। আমি তখন ভয় পেয়ে ফোন, ওয়ালেট আর পকেটে থাকা পনেরোশো টাকা দিয়ে দিলাম। কিন্তু এতে তারা সন্তুষ্ট হলো না। বলতে লাগলো, আরো কি কি আছে বের কর, লুকাচ্ছিস না তো কিছু? আমি তখন কাঁপতে কাঁপতে বললাম, ভাই, আমার কাছে আর কিছুই নেই, আমাকে ছেড়ে দিন। কিন্তু তারা বিশ্বাস করলো না। হঠাৎ তারা আমাকে আঘাত করতে শুরু করলো। কেউ আমার পেটে ছুরি বসালো, কেউ ঘুষি মারলো, কেউ লাথি দিল। আমি তখন মাটিতে পড়ে গেলাম। আমি ভাবছিলাম আজই হয়তো আমার শেষ দিন। কিছুক্ষণ পর তারা হাল ছেড়ে দিল। আমার পকেটগুলো আবার তল্লাশি করে বুঝতে পারলো সত্যি আমার কাছে কিছুই নেই। তারপর এই গুন্ডাগুলো মাইক্রোবাসে উঠে দ্রুত পালিয়ে গেল।
আমি রাস্তায় পড়েছিলাম, প্রচুর রক্তপাত হচ্ছিল, কিন্তু কোনোভাবে শক্তি সঞ্চয় করে গাড়িতে উঠলাম এবং হাসপাতালের সামনে এসে গাড়ি থেকে পড়ে গেলাম। ডাক্তাররা আমাকে দেখে বলল আমি ভাগ্যবান, ছুরির আঘাতগুলো গভীর হয়নি, শুধু চামড়ায় লেগেছে। কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলাম। তখনও আমি পুরোপুরি সুস্থ হইনি, কিন্তু কাজে ফেরার ইচ্ছে হচ্ছিল। বস আমাকে বললেন, তুমি চাইলে চাকরি ছেড়ে দিতে পারো, কিন্তু আমি এখনই সেটি করতে চাই না। ঢাকা শহরে এই ধরনের ঘটনা নতুন কিছু না। আমি আগে অনেকবার ছিনতাইয়ের শিকার হয়েছি, কিন্তু এবার প্রথমবারের মতো জীবন মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম। আমি জানি যারা আমাকে আক্রমণ করেছিল তারা হয়তো ধরা পড়বে না, কিন্তু আমি আমার জীবন থামিয়ে রাখতে চাই না। আমি জানি পিৎজা ডেলিভারি করা হয়তো সেরা পেশা নয়, কিন্তু আমি এটা করতে ভালোবাসি, আর আমি চাই না একটা খারাপ রাত আমার জীবনটাকে বদলে দিক। তো বন্ধুরা, এই ছিল আমার জীবনের মৃত্যুর মুখ থেকে ফিরে আসার রাতের ঘটনা। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করে জানিয়ে যাও তোমার জীবনের গল্প।